আপনি যদি ভালো মানুষ হন তবে পৃথিবীর আপনার সাথে ভালো ব্যবহার করতে বাধ্য। তাই সবসময় হাসি মুখে জীবন অতিবাহিত করতে হবে, কারণ আমরা জানি না যে আমরা কতক্ষণ পৃথিবীতে বেঁচে থাকবো। তাই জীবনটাকে সুন্দর আর সহজ করে গুছিয়ে নিতে হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। অনেকদিন পর আপনাদের মাঝে ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজ অনেকদিন পর ইচ্ছে করলো খুব লতি দিয়ে চিংড়ি মাছ রান্না করে খাবো। তাই ইচ্ছেটাকে তো অবশ্যই পূরণ করতে হবে। তাই বাজারে চলে গিয়েছিলাম সকালবেলা। খুব বেশি লতি আমি নেইনি, অল্প পরিমাণে লতি নিয়েছিলাম, সেটা দিয়েই চিংড়ি মাছটা আজ ভুনা করে নিচ্ছি। আমার খুব ভীষণ খেতে ইচ্ছে করছিল লতি দিয়ে চিংড়ি মাছ। আর যখন মনকে কোনো কিছু খেতে ইচ্ছে করে তাই মনকে কখনো বাধা দেই না, যত কষ্টই হোক সেটা পূরণ করবার চেষ্টা করি। আর এখানে সর্বপ্রথম আমি পাবদা মাছ নিয়েছিলাম। পাবদা মাছটা সুন্দর করে ধুয়ে কেটে বেছে ভেজে নিয়েছিলাম। আর মশলা কষিয়ে নিচ্ছিলাম পাবদা মাছের জন্য। এখানে আমি আদা রসুন বাটা দিয়েছিলাম, হলুদ মরিচের ফাঁকি অ্যাড করেছিলাম, সাথে ছিল কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম, সে কাঁচামরিচটাও দিয়ে নিয়েছিলাম। কিছুক্ষণ ভাজার পরে মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেলে আমি এখানে ঝোলের পানির জন্য কিছুটা পানি অ্যাড করে নিয়েছি। পানিটা যখন বলক চলে আসে তার মধ্যে আমি পাবদা মাছটা সুন্দর করে সাজিয়ে নিচ্ছিলাম। আর সাথে দিয়েছিলাম কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম, সেই কাঁচামরিচটা অ্যাড করে নিয়েছি। আর ধনেপাতা কুচি দিয়ে নিলাম। আর এদিকে আমার রান্না করতে করতে খুব ইচ্ছে করছিল আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে। আমি কিন্তু খুব বেশি আপনাদের মাঝে এখন ভিডিও নিয়ে হাজির হতে পারছি না, কারণ বাসায় মেহমান, তার উপরে বাচ্চাদের স্কুল অফ, ওরা বাসায় থাকে, বেশিরভাগ সময় ওদেরকে সময় দিতে হয়, ওদেরকে নিয়ে খুব ব্যস্ত সময় কাটছে। তো এদিকে আমি লতিটা বসানোর জন্য সর্বপ্রথম তেল অ্যাড করে নিয়েছি। তেলের মধ্যে আমি হচ্ছে আদা রসুন পেস্ট এখানে দিয়েছিলাম, আর সাথে একটু হলুদ আর মরিচের ফাঁকি এখানে বেশি করে অ্যাড করে নিয়েছি। ঝাল না হলে কিন্তু খেতে ভালো লাগে না, তাই মরিচের ফাঁকিটাও আমি এখানে অ্যাড করে নিয়েছিলাম। আর সাথে দিয়েছিলাম চিংড়ি মাছ, অনেকগুলো চিংড়ি মাছ নিয়েছিলাম, যেহেতু খেতে ইচ্ছে করছে তাই ভালোভাবেই খাবো। আর এদিকে সুন্দর করে মশলাটা কষে গেলে আমি লতিগুলো অ্যাড করে নিয়েছি। লতিগুলো নাড়াচাড়া করে এপিট ওপিট করে নিচ্ছিলাম বা একটু ভাজা ভাজা করব। তো আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ 5 থেকে 10 মিনিট আমি অপেক্ষা করছিলাম। হয়ে আসলে নামানোর 5 থেকে 10 মিনিট আগে আমি এখানে ধনেপাতা কুচি অ্যাড করেছি। এতে ফ্লেভারটা খুবই ভালো আসে আর খেতে খুবই দারুণ লাগে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু এখানে কোনো পানি অ্যাড করিনি লতিতে, তো খেতে কিন্তু দারুণ হয়েছিল। অবশ্যই সবাই বাসায় এভাবে ট্রাই করে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে খেতে। তো আমাদের জন্য দোয়া রাখবেন যেন আপনাদের মাঝে আবার নতুন কোনো কিছু নিয়ে হাজির হতে পারি। অবশ্যই আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।